হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের নতুন তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4 তলা এবং 5 তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটা নিতে পারবেন, কারণ আমরা মূলত হলাম হোলসেলার। আর যারা খুচরা নেবেন, আমরা খুচরার জন্য একটা শোরুম খুলছি, সেই শোরুমে এসে পড়বেন খুচরা নেওয়ার জন্য চারতলায়, আর পাঁচতলায় হলো হোলসেল। তো আজকে আমরা মেরুন কালারটা দিয়ে শুরু করব। এই ডিজাইনগুলো কিন্তু একদম ইউনিক ডিজাইন জমজমের। দেখেন এটা হলো জমজমের গলার ডিজাইনটা, দেখেন এটা গলার ডিজাইনটা ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে। আর এটা নিচের দামানটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাক সাইডটা খুবই চমৎকার, দেখেন এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডের নিচের দামানটা কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পড়তে পারবে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে 2.5 গজের একটা পিস। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, 6 হাত হবে, ওড়নাগুলো হবে 6 হাত। জমজমের একদম নিউ কালেকশনের মধ্যে এই একটা ডিজাইন, তিনটা ডিজাইনই আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইনের মধ্যে। আর যারা স্ক্রিনশট মারবেন তো এইভাবে স্ক্রিনশটটা মারবেন, তাহলে ডিজাইনগুলো বোঝানো যাবে। আর এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু খুবই খুবই সুন্দর। তিনটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এটা হলো গলার ডিজাইনটা, দেখেন গলার নেকটা খুবই অসাধারণ একটা লুক আসছে। আর এটা নিচের দামানটা দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা কিন্তু সিমিলার প্রিন্টে থাকবে, কিন্তু ব্যাক সাইডটা কিন্তু আরও জোস, অনেক সুন্দর। বডি হবে 80 ইঞ্চি, আপনার লং হবে 48, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এটা হবে হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কটনের মধ্যে, 2.5 গজের একটা পিস। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়না কিন্তু অনেক বড়, খুবই অসাধারণ একটা লুক নিয়ে আসবে যখন ওড়নাটা আপনার জামার সাথে থাকবে। মাত্র 1050 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। দেখেন ডিজাইনটা দেখেন, ওড়নাটা যখন গায়ে থাকবে তখন এত সুন্দর লাগবে। যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4 তলা এবং 5 তলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। এখন দেখাবো সবার পছন্দের পার্পেল কালারটা। এই কালারটা কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন, এটার লুকটা আরও জোস। একটু ডিফারেন্ট কালেকশন নিলে জমজমের এই ডিজাইনগুলো নিতে পারেন। দেখেন খুবই অসাধারণ গলার নেকটা, আর এটার নিচের দামানটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুবই ইউনিক একটা ডিজাইন, তিনটা ডিজাইনই কিন্তু একদম ইউনিক ডিজাইন। আর এটা ব্যাক সাইডটা থাকবে, প্রত্যেকটার ব্যাক সাইড খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটা হলো হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। মাত্র 1050 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। আর যারা এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে চান অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন, প্রতিদিন নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। আর যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। এই দেখেন 1050 টাকা এত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। দেখেন জামাটার সাথে ওনাটা দিলে কত সুন্দর লাগে, খুবই অসাধারণ একটা ডিজাইন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।